তারা আজকে দাবি করছে বোরখা নাকি শয়তানের আবিষ্কার,
দুনিয়া বিজয়ী সেই ইসলাম আজকে সংকীর্ণ হতে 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 বিকৃত হতে হতে এমন জায়গায় এসেছে, আমাদের মেয়েদেরকে কালো বোরকায় আবৃত করে পর্দার নামে একদম বাক্সবন্দি করা হয়েছে। ঠিকমতো চৌরাস্তার মুখে ছেড়ে দিয়ে আসলে এখন ঠিকমতো বাড়ি পুষতে পারে না। মোমেন নারীরা তো এমন আলাবলা ছিল না। কে তাদেরকে এরকম দিক বিদিক জ্ঞান শূন্য বানালো? কে? এটা শয়তানের একটা চক্রান্ত বিকৃতি, এটা শয়তানের একটা চক্রান্ত বিকৃতি, এটা শয়তানের একটা চক্রান্ত বিকৃতি।
এবং বোরখা পর্দা করার কারণে তারা তাদের দেশের পত্র পত্রিকার মধ্যে লিখেছিলেন যে বোরখা এবং পর্দার মাধ্যমে নারীদের অধিকারকে নষ্ট করা হয়েছে। আমাদেরকে এরপরও আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা চালাচ্ছ। শুধু স্পষ্ট করে আমরা বলছি, এখান থেকে কয়েক বছর আগের ইতিহাস আপনারা এখনো ভুলে যান নাই। তসলিমা নাসরিনের অপরাধ ছিল সে শুধু নাস্তিকতার মুখোশ পরে এসেছিল, আর এরা আসছে ইসলামের মুখোশ ধরে। কিন্তু ওই সময় কয়েক বছর আগে তসলিমা নাসরিন শুধু বোরখার বিরুদ্ধে আঘাত করার কারণে তসলিমা নাসরিন যেমন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল, রাতের আধারে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আজকে ইসলামের নামে, মুসলমানের নামে, ইসলামী আকায়েদের উপরে, মুসলিমদের উপরে, বিভিন্নভাবে বোরখার উপরে তোমরা যেইভাবে বিষোদগার করেছো, চোদ্দ কোটি তৌহিদি যায় এখন জানার সময় এসেছে, তসলিমা নাসরিনের মতো পালানোর সুযোগ পাবে না।